চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাই, পাগল হয়ে গেছি ভাই।
ভাই পাগল হয়ে গেছেন ভাই, পাগল হয়ে গেছেন ভাই।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ষাট গেঞ্জি সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র বোরখা আশি টাকা, আশি টাকা, সীমিত সবার জন্য আশি টাকা।
আচ্ছা চল্লিশ টাকা ভাই, কি রে ভাই, ঠিক আছে ভাই, ভাই। আচ্ছা আরে ভাই ভাই দেখেন
পিস বিক্রি না করতে পারবো, নিয়ে আসবো, চেঞ্জ করে নিয়ে যাবো। দেখেন প্রিন্টের ভাই, প্রিন্টের যে কোনো, আমি কি বলছি ভাই, মাত্র চল্লিশ টাকা।
প্রিন্টেড নাকি ভাই, দেখছেন দেখছেন
সাইজ হবে সব ধরনের সাইজ। যদি মাইক লাগাই পাচ্ছেন আল্লাহর মধ্যে দৈনিক আপনি পাঁচ থেকে তিন হাজার টাকা ব্যবসা হবে।
আর এটা কি শার্ট নাকি?
ঈদ যেহেতু শেষ, জি শার্ট গেঞ্জি কিছু স্যাম্পল দেওয়া, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে।
এটা শার্ট তাই তো ভাই? দেখেন দেখেন দেখছেন পরিমাণ প্যান্টের কালেকশন দেখেন একদম।
হ্যাঁ, এত পেন তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা পেন দেখাই আমি, যাতে একটা আইডিয়া।
হ্যাঁ
কিছু কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই দেখেন ভাই, আচ্ছা একশো দশ
কালার বাই কালার মিলাই নেবেন একশো দশ, একশো দশ, একশো দশ। জিন্স গার্মেন্টিং মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ।
একশো দেখেন।
বাদুর বোরখা ভাই, আপনার পাঞ্জাবি, পাঞ্জাবি শার্ট সব, জি খুবই চমৎকার।
ওরে ভাই পাঞ্জাবি আছে নাকি? আরে ভাই দেখেন ভাই, দেখছেন? আরে ভাই দেখছেন ঘের দেখেন, ওরে ভাই দেখেন দেখছেন
এই যে দেখছেন গিয়ার, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাইবো। হ্যাঁ, ভিতরে মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই। পকেট ওয়ালা মোবাইল পেন, এই যে দেখেন ছয় পকেট ওয়ালা মোবাইল পেন, তাহলে একশো টাকা কম কিভাবে দেয়?
আর পকেট ভাই, হ্যাঁ এই যে দেখছেন, হ্যাঁ
এই যে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
ভাই
বাচ্চাদের ভিতরে কিন্তু স্টাইলিশ আছে, দেখছেন? দেখেন আরেকটা পেন, এটা হলো সাইজটা বড়। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া খুবই ভালো আছি।
ভাই দেখছি প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন করছেন ভাই।
জি ভাই, খুব অল্প কিছু পেন আছে ভাই, বেশি নাই।
আচ্ছা দেখেন একদম পর্যাপ্ত পরিমাণ কালেকশন। এদিকে কি বোরকা নাকি ভাই?
জি জি, এখানে আছে ভাই বোরখা, এই যে বোরখা ওয়ান পিস।
আচ্ছা বোরকার কালেকশন ওয়ান পিসের আছে।
হ্যাঁ বোরখা ওয়ান পিস, হ্যাঁ এখানে সব প্যাকেট করা ভাই, বোরখা ওয়ান পিস।
এই দেখেন দেখেন একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই।
জি জি, বোরখা ওয়ান পিস।
এদিকে এদিকে এদিকে।
এখানে সব শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, এই যে পাঞ্জাবি, এই যে গেঞ্জি, এই যে আপনার কলারওয়ালা গেঞ্জি, গোল গলা গেঞ্জি, তারপর আছে আপনার পাঞ্জাবি, পাঞ্জাবি শার্ট সব ধরনের ভাই আছে ভাই, পাঞ্জাবি ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা গোল গলা কিন্তু পাঞ্জাবি আছে নাকি? আরে ভাই দেখছেন, এই যে দেখেন পাঞ্জাবি দেখছেন।
হ্যাঁ, এগুলো ভিত্তি কিন্তু বারো মাসের ধামাকা দিতেছি আজকে। হ্যাঁ, ঈদ যেহেতু শেষ, জি শার্ট গেঞ্জি কিছু স্যাম্পল দেওয়া আছে।
আর এটা কি শার্ট নাকি? এটা শার্ট তাই তো ভাই? দেখেন ভাই এটা কি ঈদের কি ঈদের পরে কালেকশন নাকি ভাই?
ঈদ ঈদ তো আল্লাহর রহমতে ভালো বেচছি। ঈদের পর যারা বারো মাস ব্যবসা করবেন, ফুটফাটে যা যারা পরিকল্পনা করতেছেন কিভাবে ব্যবসা করা যায় কাপড়ের, তাদের জন্য আজকের এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকার হবে।
হুম আচ্ছা আচ্ছা ভাই একটা কথা বলি, ভাই একটা কথা বলি, দশ হাজার পনেরো হাজার টাকা হলে এই ব্যবসাটা করতে পারবে না ভাই?
জি বলেন ভাই, দশ হাজারও লাগবে না, পনেরো হাজারও লাগবে না, মাত্র পাঁচ থেকে তিন হাজার টাকা হলে ব্যবসা করতে পারবো।
পারবে তো ভাই?
মাত্র পাঁচ থেকে তিন হাজার টাকা হলে ব্যবসা করতে পারবো ভাই।
আর কিভাবে ব্যবসা করবে বুঝাই দিতে পারবেন না?
কিভাবে ব্যবসা করতে হবে সেটার জন্যই বললাম এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হইব।
যারা আমার পেজে নতুন জয়েন্ট হয়েছে তারা অনেকে তো চেনে, আর যারা নতুন জয়েন্ট হয়েছে তারা আপনার সবে কিভাবে আসবে?
হ্যাঁ জি জি, অতি ফাস্ট বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন, বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে আসতে হলে অতি ফাস্ট আপনার সদরঘাট আসতে হবে।
হুম সদরঘাট সদর।
সদরঘাট এসে নৌকাটা পার হয়ে আমাদের যোগাযোগ নাম্বার একটা ফোন দিলেই হবে ভাই।
আচ্ছা আর এছাড়া জি
আর যারা না আসতে পারবো তাদের জন্য খুবই সুন্দর একটা বুদ্ধি আছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠাই ভাই।
পাবেন তো সর্বনিম্ন কত টাকার মাল পাঠাবেন?
জি, মাত্র এক হাজার বিশ টাকার বিনিময় আপনি এক লাখ টাকার মালও নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকার বিনিময় ভাই।
পারবে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
আর যারা আসতে পারবে না সময়ের কারণে তারা কি হোয়াটসঅ্যাপে
সময় কারণে ওই হ্যাঁ কন্ডিশনে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও কলে দেখবেন, মাল দেখবেন, পছন্দ হলে তারপর আপনি এক হাজার বিশ টাকার বিনিময়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন।
দেখে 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 নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেন ভাই?
ফার্স্টে তো ভাই এই যে আমার পিছে দেখতেছেন হিউজ পরিমাণ পেন, অল্প কিছু পেন, তারপরে গোডাউন আছে, বহুত কিছু আছে।
প্যান্ট। আচ্ছা
এখানে আপনার জিন্স থেকে গ্যাবার্ডিন কি নাই সেটা বলেন, সব আছে।
আচ্ছা সবই আছে ইনশাল্লাহ।
আর কিভাবে ব্যবসা করবেন সেটাও বলে দিই।
হ্যাঁ আচ্ছা ভাই,
আপনি আপনার মেলা বা ফুটপাতে, ওয়াজ মাহফিলে, যে কোনো জায়গায় আপনার পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, তারপর জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিনের প্যান্ট, যে কোনো জায়গায় একটা পার্টি পিসে বইয়া বেচতে পারবেন।
হ্যাঁ একটা মাইক লাগে, মাইক লাগে, হ্যাঁ মাইক লাগে বিক্রি করুন
জি, আর যদি মুখে বলতে এই গরমে কষ্ট হয় তাহলে আপনি মাইকে একটা রেকর্ডিং করে খালি ছেড়ে দিবেন।
হ্যান্ড মাইকে, তাই তো?
জি, আর এই গরমে ভুলেও কিন্তু দিনে দোকানদারি করবেন না, সন্ধ্যার পর গিয়ে দোকানদারি করবেন।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে পড়াটা পড়া দেখান।
জি, আজকে গরমের বারো মাসের অফার ভাই, গরমের বারো মাসের অফার, কোনো অফার নাই।
গরমে কি অফার দেবেন দেখান তো ভাই।
আপনি বারো মাসে আমার থেকে মাল নিতে পারবেন এক রেটেই।
এক রেটে
রোজা রমজান কোরবানি কিচ্ছু নাই, শুধু এক রেটে বারো মাসের ব্যবসা।
আবার সরাসরি শপে আসলে দাম বাড়াই দেবেন ভাই?
ভাই না ভাই, ভিডিও সাক্ষী আছে না ভাই, কাস্টমার তো ভিডিওটা দেখে আসবো না, তখন তো আমার বলবো ভাই ভিডিও তো এই কথা বলছেন, ভিডিও সাক্ষী আছে না ভাই।
দাম বাড়াবেন না, রাইট। আচ্ছা ইনশাল্লাহ।
শুরুতে আমরা শুরু করি জিন্সের কিছু পেন দেওয়া ভাই। হ্যাঁ, জিন্সের কিছু খুবই চমৎকার চমৎকার পেন আছে, জিন্স গ্যাবার্ডিন সব ধরনের পেনই আছে।
দেখেন দেখেন একটা পরে হ্যাঁ এই যে দেখেন প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন দেখেন একদম।
হ্যাঁ, এত পেন তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা পেন দেখাই আমি যাতে একটা আইডিয়া হয়।
হ্যাঁ আইডিয়া রাইট।
হ্যাঁ, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, এমনকি আপনি এই এক্সপোর্ট বলেন লোকাল বলেন সব ধরনের পেন আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, লম্বা দেখবেন, স্টিচ দেখবেন, ব্যাক সাইড দেখবেন, প্রত্যেকটা মাল কিন্তু স্টিচ হবে ভাই।
ও ব্যাক সাইড দেখেন স্টিচ হবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কিন্তু মার্কেটে আপনি যদি কিনতে যান, আমাদের কেরানীগঞ্জ কিন্তু পেন্টের রাজা ভাই।
আচ্ছা
আপনি এখানেও যদি আসেন পাইকারি কিনতে গেলেও চার থেকে সাড়ে চারশো টাকা নিবে অনায়াসে একটা পেন।
রাইট,
সেটার ভিতর আপনি আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। আমাদের এখানে মাত্র একশো বিশ টাকা এই পেনটা নেবেন, সেটার ভিতর আপনি আঠাইশ থেকে ছত্রিশ সাইজ পাইবেন, কালার পাইবেন প্রায় আট থেকে দশটা।
হ্যাঁ আচ্ছা সাইজ পাবেন ভাই। তো রং উঠে যাবে ভাই,
আর আপনার এই ভিডিও থেকে যাইবো পেনের দশ টাকা কম, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা জিন্সের পেন ভাই।
ভাই এটা তো আবার রং উঠে যাবে না ভাই?
রং কষ পানি তো নাই আমার সামনে, হলে দুই হাজার দিতাম ভাই।
কাস্টমার এসে দেয় রং
আরে ভাই পাঁচ নম্বর যদি রং রং চেক করে নিতে চায় বালতিতে চুবাই চুবাই পেন নিবো ভাই, কোনো সমস্যা নাই, বালতির ভিতরে লাগে চুবাই দিব, সমস্যা আছে?
প্যান নেবো ভাই। আচ্ছা আচ্ছা ভাই দেবো।
রং টেস্ট গ্যারান্টি আছে, স্টাইলিশ সব ধরনের পেন আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাইবো। হ্যাঁ ভাই, এই যে পেনটা দেখেন, ডিজাইনটা দেখেন, হ্যাঁ হ্যাঁ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, স্টিকার লাগানো আছে, আপনি চাইলে কোমর মাইপা নিতে পারবেন যদি আপনার কোনো সন্দেহ হয়।
এই যে দেখেন, এই যে সাইজ দেওয়া আছে, তাই তো ভাই? সাইজ দেওয়া আছে। আচ্ছা দেখছেন?
পেনটা দেখছেন খুবই চমৎকার ভাই, বা কম দামি বলে যে জিনিস খারাপ তা না কিন্তু, আপনি এখান থেকে আইসিয়া বাইসা নিতে পারবেন।
তা না, রাইট। আচ্ছা
আপনার যারা অফিস আদালত যারা করতে চান গ্যাবার্ডিন, হ্যাঁ গ্যাবার্ডিনে কিছু কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, কালার কিন্তু শেষ নেই ভাই।
যেখান থেকে আচ্ছা গ্যাবার্ডিং আছে ভাই, গ্যাবার্ডিং, এই যে গ্যাবার্ডিং, এই দেখেন ভাই, দেখছেন?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, আপনার যেটা কালার পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন ভাই কিন্তু নিচ থেকে একটা একটা দেখাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ একেবারে ভাই যেটা মন চায় খুলে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
কেমন চাই?
আর আমার থেকে যদি একশো পিস পেন নেন, যদি দুই এক পিস বিক্রি না করতে পারবো নিয়ে আসবো, চেঞ্জ করে নিয়ে যাবো।
আচ্ছা
মাত্র একশো বিশ টাকার বিনিময়ে এই পেনগুলো দিতেছি।
হবে। হ্যাঁ
আর আপনি এই ভিডিও দেখে যারা আসবো দশ টাকা কম, মাত্র একশো দশ টাকা জিন্সের পেন, গ্যাবার্ডিনের পেন
আচ্ছা ভাই পনেরো বিশ হাজার টাকার মাল নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দেবেন না?
ভাই। পনেরো বিশ হাজার টাকার যদি মাল নেয় যান, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দিয়ে দেবেন ভাই?
জি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীতে আমরা দশটা পেন গিফট করুন যান, জবান ভাই, ভিডিও সাক্ষী আছে না?
আচ্ছা সর্বোচ্চ শেয়ার দেবে ভাই? জবান কিন্তু ভাই একদম।
জি, এই যে দেখেন একটা মোবাইল পেন, মোবাইল পেনের কিন্তু খুবই চাহিদা ভাই।
আচ্ছা ওরে ভাই দেখছেন মোবাইল ভাই পকেট ভাই, হ্যাঁ দেখছেন?
ছয় পকেট ওয়ালা মোবাইল পেন, এই যে দেখেন ছয় পকেট ওয়ালা মোবাইল পেন, এই যে পকেট দেখেন, এই পেনগুলো কিন্তু খুবই চাহিদা।
এই যে দেখেন, দেখেন
এমনকি আমরা কিছু মাল আনি যখন দুইশো একশো পিস মাল বের হয় তখন আমরা এই মালগুলো আলাদা বিক্রি করি।
বিক্রি করে
তারপর আজকে এই ভিডিওতে একই রেট মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র দশ টাকা।
যারা গ্যাবার্ডিন জিন্স সব ধরনের পেন নিতে পারবেন।
হ্যাঁ ভাই, অনেকে তো নিরানব্বই টাকা একশো টাকা বিক্রি করে, কিন্তু আপনার প্যান্ট একশো দশ টাকা কেন ভাই?
ভাই আমার পেন আমি বলি, আপনি যখন এই আপনি গেঞ্জিটা কিনছি কিন্তু সাড়ে তিনশো টাকা দেয়, সেম গেঞ্জিটা আপনি মার্কেটে পেয়ে যাবেন কিন্তু আড়াইশো টাকায়, তাহলে একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আড়াইশো টাকা, রাইট। হ্যাঁ
আমার এই কাপড়টা পরে আমি যে আরাম পাই, আপনি আড়াইশো টাকার গেঞ্জিটা পরে সেই আরাম পাইবেন না ভাই।
পাইবে না, রাইট। আচ্ছা
তখন আপনি বুঝবেন যে কাপড়ে হয়তো বা কোনো ঝামেলা আছে, নাহলে একশো টাকা কম কিভাবে দেয়।
ঝামেলা আছে। এই যে দেখছেন,
এই যে দেখেন আঠাইশ থেকে ছত্রিশ সুন্দর সাইজ আছে, প্যান্টের কোনো কালেকশনের শেষ নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এদিকে আসেন, এইভাবে দুই হাজার কাস্টমার এসে নিব মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ যেটাই খুশি।
যেটা নিব, ব্ল্যাক আছে কালো আছে, মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ হলো শুধু আপনার এই ভিডিও দেখা যারা আসবো, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
এই দেখেন, ওরে ভাই ভাই ভাই, একশো দশ। এই যে দেখেন, এই অফারটা কতদিন থাকবে ভাই? কতদিন থাকবে অফারটা ভাই?
ভাই অফার নাই, বারো মাস একই রেট।
বারো মাস
আপনার এই কাস্টমার এই ভিডিও দেখে যদি দশ বছর পর হয় একই রেট, মাত্র একশো দশ টাকা জিন্সের পেন ভাই।
একই রেট, একশো দশ টাকা।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা হ্যাঁ বাচ্চাদের আছে নাকি ভাই?
তারপর কিন্তু বাচ্চাদেরও জিন্সের পেন আছে, গ্যাবার্ডিনের পেন আছে। জি এই যে দেখেন বাচ্চাদের পেন গুলো, এই বাচ্চাদের ভিতরে কিন্তু স্টাইলিশ আছে, দেখছেন ভাই।
এই দেখেন বাচ্চা, ওরে ভাই, এটা তো পড়লে তো নায়ক লাগবে ভাই।
নায়ক মানে আমাদের পোলা আছে, ছেলে ভাই বোনেদের সাজাবেন না, তখন সবারই তো দরকার।
হ্যাঁ এই যে দেখছেন
এই যে দেখেন এই পেনগুলো কিন্তু দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া আছে। হ্যাঁ আপনি চাইলে এই পেনগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
আছে।
এই পেনগুলো কিন্তু খুবই কমে দিতেছি, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র? এটা বিক্রি করবে কত সাধারণত বাইরে?
সাধারণত অনায়াসে আড়াইশো টাকা বিক্রি করতে পারবো, আড়াইশো টাকা বিক্রি করতে পারবো ভাই।
আড়াইশো টাকা বিক্রি করতে চোখ বুঝে
এর একটা পেন আর বাচ্চাদের একটা গেঞ্জি জোড়া পাঁচশো টাকা যদি বিক্রি না করতে পারে তখন বললেন ভাই।
তখন বলে রাইট।
জি আপনি যখন আমাদের থেকে শার্ট গেঞ্জি পাঞ্জাবি নেবেন তখন পেন আর শার্ট একসাথে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে, বিক্রি করতে পারবে। এই যে আরেকটা
এই যে দেখেন আরেকটা পেন, এটা হলো সাইজটা বড়। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালে এলাস্টিক হবে কোমরে, যাতে পরতে সুবিধা হয়।
সাইজ বড় তাই তো? আচ্ছা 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 আচ্ছা,
এগুলো পেন মাত্র পঁচানব্বই টাকা। আপনি এই ভিডিও দেখে যারা আসবো, জি মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এই দেখেন একটা আরেকটা
এই যে দেখেন পেনটা মাত্র পঁচানব্বই টাকায় ভাই।
কোয়ালিটি দেখেন, প্যান্টের কোয়ালিটি দেখেন,
এই বাজারে বর্তমানে এক কেজি চিনির দাম সত্তর টাকা আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি একটা পেন পেতেছেন পঁচানব্বই টাকা। এই পেনটা যদি আপনি ব্যবসা না করতে পারেন তাহলে আর কবে করবেন?
পঁচানব্বই টাকা দেখেন। এই ভাই,
স্টিচ ভাই, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, ছোট বড় সবাদের পেন স্টিচ হবে আল্লাহর রহমতে।
সবাই। আচ্ছা
জি স্টিচ হবে, স্টিচ না হলে বর্তমানে পেন কেউ পড়তে চায় না ভাই, যে গরম ভাই এমনি তো ভালো লাগে না।
ওকে, হ্যাঁ এই যে দেখেন প্যান্ট দেখেন,
এই যে আরেকটা পেন দেখাই, হ্যাঁ এটার স্টাইলিশ আছে, সব ধরনের কাজ করা আছে। আপনি চাইলে যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
তারপরে আসি আমাদের মেয়েদের আইটেমের, আমাদের আপু বা ভাবি বা ছোট বোনরা যারা পরে বোরখা ওয়ান পিস, নিত্যদিনের পোশাক এটা।
আচ্ছা হ্যাঁ, এই এটা কি বাদুর বোরখা ভাই এটা?
জি জি এটা বাদুর, বাদুর আছে, আপনার থিমার আছে, সব ধরনের বোরখা আছে।
হ্যাঁ আচ্ছা, সীমা সীমার আছে, সব ধরনের আছে তাই তো ভাই?
হ্যাঁ আপনার এই যে কাজ করা আছে, রিপিটের কাজ করা আছে, ওয়ান পিস আপনার গ্রাউন্ড ফ্রক আছে, টপস আছে।
ওরে ভাই, হ্যাঁ দেখি রে ভাই, এটা তো এটা তো একদম বিশাল বড় গাউন।
এটা বিশাল বড় গ্রাউন্ড ভাই, এরকম বহুত আছে ভাই, আপনি বহুত নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
এই যে ওয়ান পিস গুলো দেখাই, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। হ্যাঁ এই ওয়ান পিস গুলো কিন্তু আমরা বারো মাস একই রেটে বিক্রি করছি।
ভাই ভাই
তারপরে আপনার এই ভিডিও দেখে যারা আসবো দশ টাকা কম ভাই, মাত্র সত্তর টাকা।
দশ টাকা। আগে কত দিচ্ছেন?
আশি টাকা বিক্রি করছে, এখন সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ওয়ান পিস, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
এই বান্ডিল করা থাকবে, আপনার যেটা মন চায় সেইটা দেখা নিতে পারবেন, গ্যারালা গ্যার ছাড়া যেটা মন চায় আপনার।
হ্যাঁ দেখে নিতে পারবেন। আচ্ছা
এই যে দেখেন ওয়ান পিসের কোনো শেষ নেই ভাই, শেষ নাই, খোলাও দেখাইতেছি।
এই দেখেন, আচ্ছা
এই যে দেখেন লাল, শেষ নাই, গ্যারালা গ্যার ছাড়া যেটা নিব।
আচ্ছা আচ্ছা, বোরখাও আছে।
এই যে বোরখা গুলা, বোরখাও আছে ভাই, বারো মাসের এক রেট, আমরা আগে বিক্রি করছি, এখন একটু কমে দিতেছি, মাত্র আশি টাকায় বোরখা দিতেছি, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা।
এই যে কালো আছে, হ্যাঁ সব ধরনের বোরখা আছে, মাত্র আশি টাকা।
সব ধরনের কালার আছে তাই তো ভাই?
জি বোরখার সাইজ বা এই পঞ্চাশ থেকে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা চারটা সাইজ পেয়ে যাবেন, আপনি যেটা দরকার নিতে পারবো ভাই।
বোরখা সাইজ আছে ভাই? ছাপ্পান্ন সাইজ আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই ওয়ান পিস দেখেন ভাই, দেখছেন?
তারপরে যে ওয়ান পিস গুলো দেখাই আমি, জি খুবই চমৎকার কিন্তু ওয়ান পিস গুলা ভাই। হ্যাঁ এগুলা ঘের কিন্তু বিশাল বড় ভাই, একটু ঘেরটা দেখেন, মাত্র সত্তর টাকা এই one piece, Bangladesh open challenge ভাই, মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই।
এই দেখেন ভাই, দেখছেন ডিজাইন বিশাল বড় ভাই, দেখছেন? হ্যাঁ এটা তো এটা তো পরে সব জায়গায় যেতে পারবে ভাই, যে কোনো জায়গায় যেতে।
ভাই যে কোনো জায়গায় যেতে পারবেন, ওই যে কম দামি বলতে যে জিনিস খারাপ তা না কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন এটা কাজ করা তো ভাই আপনার।
এই যে দেখেন ওয়ান পিস গুলা মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই, কাজ করা গ্যাপটাও দেখেন না ভাই, এই যে দেখছেন গ্যাপ, মাত্র সত্তর টাকা ভাই।
ওরে ভাই দেখছেন ঘের দেখেন একদম ফুল বডিতে কাজ করা, বুঝছেন?
হ্যাঁ ফুল বডিতে কাজ করা, আপনারা চাইলে যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালেই হবে।
পাড়াই দিতে হবে।
জি জি, এই যে সত্তর টাকা, এই তো সুন্দর ট্রাক, এটা হলো গ্রাউন্ড ফ্রক, বুঝছেন ভাই, টপস।
হুম এল এলেক্সের ভিতরে।
জি হ্যাঁ, এটার ভিতরে আপনি লিনেন, জর্জেট, সুতি, নেট কাপড়ের সব ধরনের ওয়ান পিস আছে।
হ্যাঁ দেখছেন আচ্ছা হ্যাঁ এই দেখেন, ওয়াও দেখছেন মাত্র সত্তর টাকা দেখেন।
এই যে দেখে আরেকটা কাজ করা গর্জিয়াসের ভিতরে, মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই, মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা, চাইলের দামে ওয়ান পিস ভাই, মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই।
দেখছেন চালের দামে।
এই যে বোরখা দেখেন, বাদুর বোরখা ভাই, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই।
এই দেখেন বোরখা দেখেন, ওরে ভাই মাত্র আশি টাকা ভাই। আচ্ছা এই দেখেন, ওরে ভাই দেখছেন বোরখা, বাদুর বোরখা।
যা যেটা লাগবে যোগাযোগ করতে পারবেন, শুধু স্ক্রিনশট দেয়া, মাত্র আশি টাকা ভাই।
হ্যাঁ
জি জি, মাত্র আশি টাকা। এই যে আরেকটা বোরখা দেখেন, প্রিন্টের ভাই, প্রিন্টের যে কোনো, আমি কি বলছি কালার সাইজের শেষ নাই ভাই।
এটা প্রিন্টেড নাকি ভাই? দেখছেন এই প্রিন্ট উঠে যাবে ভাই, প্রিন্ট উঠে যাবে ভাই।
না না ভাই, পিন উঠবো, এটা কাপড়ের ডিজাইনই এটা, মাত্র সত্তর টাকা, আশি টাকা বোরখা, সত্তর টাকা ওয়ান পিস।
ও ডিজাইন এটা দেখছেন? হ্যাঁ ওয়ান পিস এই তো ভাই। হ্যাঁ এই
জি, তারপর আমি আসি পাঞ্জাবি শার্ট গেঞ্জিতে, এখানে শার্ট গেঞ্জি কিছু ডিসপ্লে করা আছে।
আচ্ছা এই দেখেন
তারপর আমি দেখাচ্ছি গোলগোলা টি শার্ট, মাত্র অনলি ওয়ান চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা ভাই, ভাই মাত্র চল্লিশ টাকা।
কত ভাই? মাত্র কি কয় রে ভাই? ওরে ভাই ভাই এটা একটু খুলে দেন ভাই, খুলে দেন। দেখছেন
সাইজ হবে সব ধরনের সাইজ হবে, এল এক্সেল যেটা যার দরকার নিতে পারবো, মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই।
শুনিতে হবে। এই চল্লিশ টাকার মাল কি রং গ্যারান্টি আছে নাকি ভাই?
এই মালগুলো গরমের আরাম ভাই।
গরমে আরাম।
হ্যাঁ, আমরা এই যে রিক্সাওয়ালারা ভাইরা, ভ্যানওয়ালা ভাইরা বা লেবার ভাইরা যারা কাজ করে তাদের কিন্তু বাজেট নেবে এত টাকা একটা গেঞ্জি কিনা, এটা গরিব থেকে বড় লোক সবাই পড়তে পারবো মাত্র চল্লিশ টাকার বিনিময়।
আচ্ছা রাইট, আচ্ছা ওকে।
এই যে গোলগোলা গেঞ্জি, এই যে কলার টি শার্ট মাত্র চল্লিশ টাকা।
এই খোলো। হ্যাঁ
হ্যাঁ, পোলার টি শার্ট মাত্র চল্লিশ টাকা।
দেখেন
প্রিন্ট থাকবো, ডিজাইন থাকবো, ডিজাইনের শেষ নাই কোনো, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পাঞ্জাবি আছে না ভাই? পাঞ্জাবি পাঞ্জাবি। আচ্ছা এই দেখেন, হ্যাঁ আচ্ছা এটা ভাই এটা কুরবানির নামাজ পড়তে পারবো না ভাই?
তারপর দেখাইতেছি পাঞ্জাবি, কাজ করা, সাইজ আছে, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা ভাই। কোরবানির নামাজ, শুক্রবার দিন জুম্মার নামাজ, এমনকি আপনি কোনো জায়গায় যাইতে হইলে যদি পয়রা যা মাইয়া দেখতে চান তাও যেতে পারবেন মাত্র চল্লিশ টাকার বিনিময়, মাত্র চল্লিশ টাকার বিনিময় ভাই।
আচ্ছা হ্যাঁ তাহলে চল্লিশ টাকার বিনিময় দেখছেন?
এই যে চল্লিশ টাকার পাঞ্জাবি চালু লন, স্টকে কিছু বেশি মাল নাই, মাত্র চল্লিশ টাকা।
ওয়াও এক দেখেন দেখানো সম্ভব রাইট।
কত দাম ভাই? এত মাল তো দাম সম্ভব না, মাত্র চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
আচ্ছা চল্লিশ ওকে
এই যে চল্লিশের মাল, চল্লিশের মাল। আপনি যদি মেলায় বা ফুটপাতে ওয়াজ মাহফিলে যে কোনো জায়গায় গিয়া যদি মাইক লাগাই বেচেন, আল্লাহর মধ্যে দৈনিক আপনি পাঁচ থেকে তিন হাজার টাকা ব্যবসা হবে।
হবে ইনশাআল্লাহ।
এই যে মাত্র চল্লিশ টাকার প্রোডাক্ট।
প্রচুর পরিমাণ কালেকশন।
তারপরে এই যে শার্ট দেখাই ভাই, মাত্র চল্লিশ টাকা শার্ট, চল্লিশ টাকা শার্ট, অফিস আদালতে যে কোনো জায়গায় পরে যান, মাত্র চল্লিশ টাকা শার্ট।
এই যে ভাই, ওরে ভাই শাড়ি, এই যে শার্টের ডিসপ্লে দিয়ে আছে
শার্ট ডিসপ্লে করা আছে, হ্যাঁ ভাই, মাত্র চল্লিশ টাকা শার্ট, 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 শার্ট।
দেখছেন? অন বাই থাকবে
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, মাত্র চল্লিশ চল্লিশ চল্লিশ।
এই দেখেন
এই যে সাপ দেখছেন ভাই, যেটা নিতে পারবো, যে আপনার যদি জিনিসগুলো নেওয়ার পর যদি লস হয় তখন বললেন।
কোয়ালিটি,
মাত্র চল্লিশ টাকার বিনিময়ে অনেক সুন্দর মাল দিতেছি, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, চল্লিশের মেলা ভাই।
এই দেখেন দেখেন প্রচুর পরিমাণ দেখেন। আচ্ছা চল্লিশ কি করে ভাই? আচ্ছা দেখেন এগুলো প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে ভাই। এখানে এখানে যা দেখছেন শুধুমাত্র স্যাম্পল, তাই তো ভাই?
জি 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 ভাই,
এদিকে স্যাম্পল আছে, এদিকে প্যান্ট কিন্তু লক্ষ লক্ষ প্যান্ট রয়েছে, প্রচুর সব ধরনের কালেকশন আছে।
দেখেন প্যান্ট শার্ট সব ধরনের মালই আছে, জি
আপনি যা যা প্রয়োজন ইনশাল্লাহ একই ছাদের নিচে ইনশাল্লাহ পাওয়া যাবে, তাই তো ভাই?
সব পাওয়া যাবেন। হ্যাঁ জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
লাস্টে সব অ্যাড্রেস অতি ফাস্ট আপনার সদরঘাট আইসা নৌকা পার হয়, আমাদের যোগাযোগ নম্বর একটা ফোন দিবেন তেলঘাট আইসা।
আচ্ছা
আর যারা না আসতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময় আপনার মা ঘরে বসে মাল নিতে পারবেন।
পারবে ইনশাল্লাহ।
জি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের বিনিময় শুরুতে আমাদের মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
জি ভাই, জি।
ওকে, আসসালামু আলাইকুম।